সংকটমোচন মহাবলী হনুমান, ওনার নাম নেওয়া মাত্রই সমস্ত কষ্টের সমাপ্তি ঘটে। উনি শ্রীরামের সবচেয়ে বড় ভক্ত এবং সময়ের শেষ পর্যন্ত এই পৃথিবীতে ধর্মের রক্ষক। হনুমানজিকে ভগবান শিবের অংশ বলা হয়ে থাকে। কিন্তু যদি আমি আপনাদের বলি, একবার হনুমানজি আর ভগবান শিবের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল আর হনুমানজি জন্মের অনেক আগে থেকেই শ্রীরামের সাথে সংযুক্ত ছিলেন, তাহলে আপনার কেমন মনে হবে? হনুমানজির সম্পর্কে এমন অনেক গল্প রয়েছে যা এখনও অনেকের অজানা। বন্ধুগণ, Radiant Sea YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা হনুমানজির সম্পর্কে কিছু অজানা কাহিনী আলোচনা করতে চলেছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হনুমানজি বানররাজ কেশরী ও দেবী অঞ্জনীর পুত্র ছিলেন। কিন্তু আপনি কি জানেন দেবী অঞ্জনী আসলে এক অপ্সরা ছিলেন, নাম ছিল পুঞ্জিকস্থলা। একবার ঋষি দুর্বাসা যখন দেবরাজ ইন্দ্রের সভায় ওনার সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন, তখন পুঞ্জিকস্থলা ওনার সামনে দিয়ে বারবার যাতায়াত করছিলেন, যার ফলে ওনার মন বিচলিত হয়। আর দুর্বাসা মুনি রেগে গিয়ে পুঞ্জিকস্থলাকে অভিশাপ দেন যে ওনার জন্ম পৃথিবীতে হবে বানর রূপে। এরপর পুঞ্জিকস্থলা দেবী অঞ্জনী রূপে পৃথিবীতে জন্ম নেন এবং বানররাজ কেশরীর সাথে ওনার বিবাহ হয়। পৃথিবীতে উনি কঠোর তপস্যা করেন আর পবনদেবের আশীর্বাদে হনুমানজিকে জন্ম দেন। হনুমানজির জন্ম নিয়ে আরও একটি গল্প রয়েছে যা এখনও অনেকের অজানা। হনুমানজির জন্মের অনেক আগে থেকেই শ্রীরামের সাথে সংযুক্ত ছিলেন। আনন্দ ramayan এর সারকাণ্ড অনুসারে যখন রাজা দশরথ পুত্র প্রাপ্তির জন্য যজ্ঞ করেছিলেন, তখন অগ্নিদেব প্রকট হয়ে ওনাকে প্রসাদ রূপে ক্ষীর দিয়েছিলেন। এই ক্ষীর তিন রানীর মধ্যে ভাগ করে দেওয়া হয়, কিন্তু মাতা কৈকেয়ীকে যে ক্ষীর দেওয়া হয়েছিল সেটা থেকে সামান্য পরিমাণ ক্ষীর নিয়ে এক চিল পালিয়ে যায়। যখন ওই চিল অঞ্জনী পর্বতের উপর দিয়ে যাচ্ছিল, তখন তার ঠোঁট থেকে সামান্য পরিমাণ ক্ষীর পড়ে যায় আর সেই ক্ষীর গিয়ে পৌঁছায় দেবী অঞ্জনীর কাছে। উনি সেই ক্ষীর খেয়ে নেন। তারপর মহাবলী হনুমানের জন্ম হয়। একদিকে আশীর্বাদ পাওয়া ক্ষীর থেকে শ্রীরাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্ম হয়, আর অন্যদিকে মহাবলী হনুমান এই পৃথিবীতে আসেন। হনুমানজির অনেক নাম রয়েছে, কিন্তু ছোট থেকে আমরা যত গল্প শুনেছি বা দেখেছি সব জায়গায় বজরংবলীকে হনুমানজি বলা হয়ে থাকে, কিন্তু এই নাম ওনার জন্মের পর দেওয়া হয়নি। হনু মানে চোয়াল। বাল্মীকি ramayan এর কিষ্কিন্ধা কাণ্ড অনুসারে ছোটবেলায় হনুমানজি যখন পৃথিবী থেকে সূর্যকে দেখলেন, তখন ওনার মনে হলো ওটা একটা পাকা আম। উনি সেই ফলটি খেতে চাইলেন আর উনি সূর্যদেবকে খাওয়ার জন্য বায়ুপথে রওনা হলেন। যখন ইন্দ্রদেব হনুমানজিকে স্বর্গের দিকে আসতে দেখলেন, তখন তিনি খুব রেগে গেলেন। ইন্দ্রদেব তাকে ফিরে যেতে বললেন, কিন্তু অবোধ বালক হনুমানজি ইন্দ্রের কোনো কথাই শুনতে চাননি। তখন ইন্দ্রদেব ক্রোধের বশবর্তী হয়ে ওনার উপর বজ্র দিয়ে আঘাত করেন।
বজ্রের প্রহারে হনুমানজি অজ্ঞান হয়ে যান। এটা দেখে পবনদেব প্রচণ্ড রেগে গেলেন। তিনি হনুমানজিকে নিয়ে পাতাল লোকে চলে যান এবং একজন অবোধ বালকের উপর বজ্রের প্রহার দেখে পবনদেবের ক্রোধের সমস্ত সীমা পেরিয়ে যায় আর উনি পুরো ব্রহ্মাণ্ডের প্রাণবায়ুকে আটকে দেন, যার ফলে সমস্ত প্রাণীকুল শ্বাস নিতে পারছিল না এবং সমস্ত প্রাণী একে একে মারা যেতে শুরু করে। পুরো সৃষ্টি একেবারে ধ্বংসের মুখে এসে পৌঁছায়। তখন জীবন বাঁচানোর জন্য আর প্রাণবায়ু ফিরিয়ে আনার জন্য সমস্ত দেবদেবী পাতালে গিয়ে হনুমানজিকে সুস্থ করেন এবং নানান বরদান করেন। বজ্রের প্রহারের কারণে হনুমানজির হনু অর্থাৎ চোয়ালের হাড় ভেঙে যায়। এই কারণে ওনার নাম হয় হনুমান। ব্রহ্মদেব ওনাকে ব্রহ্মাণ্ডের শেষ সময় পর্যন্ত জীবিত থাকার আশীর্বাদ করেন এবং ভগবান বিষ্ণু ওনাকে আজীবন সবচেয়ে বড় ভক্ত হওয়ার বরদান করেন। শুধু তাই নয়, ইন্দ্রদেব তাকে আরও বরদান করেন যে আজ থেকে ব্রহ্মাণ্ডের কোনো অস্ত্রই হনুমানজির অনুমতি ছাড়া তাকে স্পর্শ করতে পারবে না। পুরাণ অনুযায়ী মনে করা হয় যে হনুমানজি শিবজির অবতার। কিন্তু আপনি কি জানেন হনুমানজি আর ভগবান শিবের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল? পদ্মপুরাণের পাতালকাণ্ড অনুসারে শ্রীরাম অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞের সময় অশ্বকে ছেড়ে দেওয়া হয়, যা ছুটতে ছুটতে রাজা বীরমণির রাজ্যে পৌঁছায় আর সেখানে অশ্বকে ধরে নেওয়া হয়। আর যজ্ঞের নিয়ম অনুসারে ঘোড়া যদি কেউ আটকায় তাহলে তার সাথে যুদ্ধ হয়। রাজা শত্রুঘ্ন ঘোড়া ছাড়ানোর জন্য যুদ্ধের ঘোষণা করেন। আর অন্যদিকে রাজা বীরমণি ভগবান শিবের অনেক বড় ভক্ত ছিলেন, তাই তিনি এই যুদ্ধ জেতার জন্য ভগবান শিবের কাছে সাহায্য চাইলেন। শিবজি ওনাকে সাহায্য করার জন্য রাজি হলেন, কিন্তু একটি শর্তে, তিনি তত সময় পর্যন্ত যুদ্ধ করবেন যতক্ষণ না শ্রীরাম নিজে যুদ্ধ করতে আসছেন, কারণ শিবজি ভগবান রামের সামনে অস্ত্র তুলবেন না। ভগবান শিব বীরভদ্রের রূপ ধারণ করে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন আর এক ভয়ঙ্কর যুদ্ধ হলো, যেখানে ভরতের ছেলের মৃত্যু হয়ে যায় এবং শত্রুঘ্ন অচেতন অবস্থায় রণক্ষেত্রে পড়েছিলেন। শ্রীরামের সেনাকে হারতে দেখে হনুমানজি স্বয়ং যুদ্ধক্ষেত্রে আসেন। উনি এক বড় পাথর দিয়ে শিবজির রথের টুকরো টুকরো করে দেন। তারপর আরও একটি পাথর দিয়ে শিবজির ছাতিতে আঘাত করলেন। এই প্রহারের ফলে শিবজি ওনার ত্রিশূল দিয়ে হনুমানজির উপর প্রহার করেন, কিন্তু হনুমানজি ত্রিশূলকেও টুকরো টুকরো করে ছুঁড়ে ফেলে দেন। এরপর শিবজি হনুমানজির উপর প্রচণ্ড শক্তির দ্বারা আঘাত করেন। এই আঘাতে হনুমানজি কিছু সময়ের জন্য ভারসাম্য হারিয়ে ফেলেন। তারপর প্রচণ্ড রেগে গিয়ে একটি বড় গাছ উপড়ে শিবজির ওপর প্রহার করেন, যার ফলে শিবজির গলায় যে সাপ থাকতো সে ভয়ে পালিয়ে যায় পাতাল লোকে। শিবজি প্রচণ্ড রেগে গিয়ে হনুমানজিকে বললেন এবার উনি তার বধ অবশ্যই করবেন। তারপর শিবজি হনুমানজির উপর একটি লোহার মুষল দিয়ে আঘাত করেন। হনুমানজি শ্রীরামের নাম নিয়ে সেই মুষলের প্রহার থেকেও বেঁচে যান। তারপর হনুমানজি প্রচণ্ড ক্রোধের সাথে শিবজির উপর প্রহার করেন। হনুমানজি প্রচণ্ড ক্রোধের সাথে শিবজির উপর বড় বড় পাথর আর গাছের দ্বারা আঘাত করতে থাকেন। এই যুদ্ধ অনেক সময় চলার পর অবশেষে হনুমানজি বিজয়ী হন।
আজ সমগ্র সৃষ্টিতে যেখানেই রামকথা শোনানো হয়, মনে করা হয় যে সেখানে কোনো না কোনো রূপে হনুমানজি উপস্থিত থাকেন। পুরো সৃষ্টিতে হনুমানজির এমন একটি রূপের পূজা করা হয়ে থাকে যেটাতে ওনার পুরো শরীর সিঁদুর মাখানো থাকে। হনুমান চালিসা অনুযায়ী হনুমানজির কাঞ্চন বর্ণ, অর্থাৎ ওনার রূপ সোনার তৈরি। তাহলে ওনাকে এই রূপে কেন পূজা করা হয়ে থাকে? এমনটা মনে করা হয় যে বনবাস শেষ হওয়ার পর একদিন হনুমানজি মাতা সীতাকে স্মৃতিতে সিঁদুর পরতে দেখেন। তখন হনুমানজি মাতা সীতার কাছে এর কারণ জানতে চাইলেন। তখন তিনি বললেন, উনি এই সিঁদুর শ্রীরামের দীর্ঘায়ু এবং সুস্থ শরীর কামনার জন্য পরে থাকেন। তখন হনুমানজি গভীর চিন্তায় পড়ে গেলেন এবং উনি সেখান থেকে চলে গেলেন। কিন্তু কিছু সময় পর যখন উনি শ্রীরামের রাজসভায় পৌঁছালেন, তখন ওনার পুরো শরীরে সিঁদুর লাগানো ছিল। এটা দেখে শ্রীরাম আশ্চর্য হয়ে গেলেন। যখন উনি হনুমানজিকে এর কারণ জিজ্ঞাসা করলেন, তখন হনুমানজি মাথা নিচু করে প্রভুকে বললেন, যখন মাতা সীতার এক চুটকি সিঁদুর লাগানোর ফলে শ্রীরামের আয়ু দীর্ঘ হতে পারে, তাহলে আমার পুরো শরীরে সিঁদুর লাগানোর ফলে শ্রীরামের কতটাই না লাভ হবে। হনুমানজির এই ভক্তি দেখে শ্রীরামের মন প্রসন্ন হয়ে যায়। উনি হনুমানজিকে বরদান করেন যে যারা হনুমানজির সিঁদুর রূপের পূজা করবেন তাদের উপর শ্রীরামের আশীর্বাদ সবসময় বজায় থাকবে। হনুমানজি চিরঞ্জীবী হওয়ার বরদান পেয়েছিলেন। এই যুগেও এমন অনেক প্রমাণ পাওয়া যায় যার দ্বারা জানা যায় হনুমানজি এখনও আমাদের মধ্যে রয়েছেন। কিন্তু হনুমানজির সম্পর্ক শুধু ত্রেতা যুগের ramayan কিংবা কলিযুগের সাথে নয়, দ্বাপর যুগের মহাভারতের সাথেও রয়েছে। দ্বাপর যুগের মহাভারত যুদ্ধে হনুমানজি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মহাভারতের কাহিনী অনুযায়ী হনুমানজি অর্জুনকে বরদান করেছিলেন যে উনি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে সাহায্য করবেন। এই জন্যই যখন মহাভারত যুদ্ধ শুরু হয় তখন হনুমানজি অর্জুনের রথের ধ্বজা বা পতাকার মধ্যে ছিলেন, আর যুদ্ধের শেষ সময় পর্যন্ত উনি অর্জুনের সাথে ছিলেন। যুদ্ধ শেষ হওয়ার পর অর্জুন যখন রথ থেকে নামলেন, শ্রীকৃষ্ণ হনুমানজিকে ধন্যবাদ জানালেন। হনুমানজি শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং সেখান থেকে চলে গেলেন। যখনই হনুমানজি সেখান থেকে চলে গেলেন, অর্জুনের রথ জ্বলে ভস্ম হয়ে যায়। এটা দেখে অর্জুন অবাক হয়ে গেলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝান, পুরো যুদ্ধে হনুমানজি তার এবং তার রথের রক্ষা করছিলেন। উনি ছাড়া পাণ্ডবদের এই যুদ্ধ জেতা সম্ভব ছিল না। আজ আমাদের মধ্যে ramayan এর অনেক ভার্সন বা সংস্করণ রয়েছে। চারিদিকে ramayan এর আলাদা আলাদা কাহিনী প্রচলিত রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে পুরনো এবং ফেমাস হলো বাল্মীকি ramayan, যা ঋষি বাল্মীকি লিখেছিলেন। কিন্তু বাল্মীকি ramayan সবচেয়ে প্রথমের ramayan ছিল না। এরও আগে হনুমানজি ramayan এর নিজের ভার্সন বা সংস্করণ লিখেছিলেন, যা হনুমত রামায়ণ নামে পরিচিত ছিল। কিছু কাহিনী অনুযায়ী যখন ঋষি বাল্মীকি ramayan কাহিনী সম্পূর্ণ লেখার পর হনুমানজির সাথে দেখা করতে গেলেন, তখন তিনি দেখলেন হনুমানজি হিমালয়ের পাহাড়ের উপর নিজের নখ দিয়ে ramayan এর নিজের ভার্সন বা সংস্করণ লিখেছেন।
এটা দেখে ঋষি বাল্মীকি চিন্তিত হয়ে গেলেন, কারণ উনি জানতেন যদি হনুমানজির ramayan সমাজের সামনে চলে আসে তাহলে ওনার ramayanের অস্তিত্ব প্রায় শেষ হয়ে যাবে। যখন হনুমানজি ঋষির দুঃখের কারণ জানতে পারলেন তখন উনি এক মুহূর্ত না ভেবে ওনার লেখা ramayan নষ্ট করে দিলেন, আর ramayanের এই ভার্সন বা সংস্করণ সর্বদার জন্য অজানাই থেকে গেল। তো এগুলি ছিল হনুমানজির এমন কিছু কাহিনী যা এখনও অনেকের কাছে অজানা। যদি আপনি হনুমানজি আর ramayanের এই রকম কাহিনী আরও শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাও কেমন হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।